Assalamu alaikum. I optimistic you are doing great by the grace of Almighty Allah. Alhamdulillah, I'm great. So in this class we learn could. আমরা সকলে জানি could মানে কি। Could মানে পারতাম। অতীতে কোনো কাজ আমরা করেছিলাম বা করতে পারতাম, সেগুলোকে নিয়ে আমরা কুডের ব্যবহার। তবে আপনারা জেনে খুশি হবেন যে আর কয়েকটি বিষয় এখানে লক্ষ্য করা যায় যে could শুধু আমরা অতীতের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো না, এক্ষেত্রে আমরা পারমিশন বা কোনো কিছু আস্কিং কোশ্চেনের ক্ষেত্রে বা রিকোয়েস্টের ক্ষেত্রে আমরা কুডটা ব্যবহার করতে পারবো। Could দিয়ে আমরা কয়েক ধরনের সেন্টেন্স মেক করতে পারবো। সো let's see, সামনে দেখা যাক কি কি ক্ষেত্রে আমরা এই could ব্যবহার করতে পারবো। এবং প্রথমে বলে রাখি could হচ্ছে কি। Could হচ্ছে ক্যানের পাস্ট ফর্ম। আমরা ক্যান বর্তমানে ব্যবহার করতে পারি। যেমন আমি যদি আপনাদেরকে বলি যে আমি ঢাকা যাই, I go to Dhaka. আমি ঢাকা যেতে পারি, I can go to Dhaka. Okay, তো আমি যদি বলি যে আমি পারি, I can. আমি পারতাম, I could. I can, আমি পারি, I could, আমি পারতাম। ওকে, তো এখন যদি বলি যে হচ্ছে আমি অতীতে সাইকেল চালাতে পারতাম, I could I could ride the bicycle. আমি অতীতে বা আমি সাইকেল চালাতে পারতাম, যেহেতু অতীত আসবে, পারতাম মানে could মানে অতীত। আমি সাইকেল চালাতে পারতাম, I could ride the bicycle. আমি সাঁতার কাটতে পারতাম, I could swim. I could swim. অবশ্যই কুডের পর ভার্বের বেস ফর্ম আসবে। ওকে, অবশ্যই কুডের ফর্ম কুডের পর ভার্বের বেস ফর্ম আসবে। সো then আমরা যদি এখন দেখি special uses of can and could. Okay, let's see. Asking for permission, asking for permission and making request. এক্ষেত্রে আমরা ক্যানের এবং could বিশেষ করে ইউজ করব। এর জন্য ক্যান অথবা could দুটি যে কোনো একটি ব্যবহার করতে করা যেতে পারে। ওকে, তবে কুডের ব্যবহারটা বেশি হয়। Could হচ্ছে ভদ্রতা একটা জিনিস, তাই না? যদি আমি আপনাদেরকে বলি যে আপনার কোনো সিনিয়র ব্যক্তি আপনার বাসায় আসছে বা আপনার থেকে দুই এক বছরের বড়ই সাপোজ মনে করেন যে আসলো, তাকে আপনি বলেন যে প্লিজ এখানে বসুন, আপনি এখানে বসতে পারেন, ভাইয়া এখানে বসুন, স্যার এখানে বসুন। আর যদি এখানে বলো ভাইয়া তুমি এখানে বসো, স্যার তুমি এখানে বসো, কেমন কেমন লাগে না? তুমি কিন্তু খারাপ না। ইংলিশে ইউ মানে কি? ইউ মানে তুমি, ইউ মানে তুই, ইউ মানে আপনি, সবই। ইংলিশে ইউ মানে কি? আমরা স্যারকে ইউ বলি, বন্ধুকে ইউ বলি, বাবা মাকে ইউ বলি, সকলকে আমরা ইউ বলি। ইউ মানে কি? তুই, তুমি, তোমরা, সরি তুই, তুমি, আপনি, মানে যে এই ধরনের যত সম্পর্ক আছে সমস্ত সম্পর্কের ক্ষেত্রে আমরা ইউটা ব্যবহার করি। এর মধ্যে তুই আছে, তুমি আছে, আপনি আছে, এসব ধরনের ওয়ার্ড একটি ইংলিশ ওয়ার্ড you. ওকে, তো এক্ষেত্রে যদি আমরা could এবং ক্যান এই ব্যবহারটা একটু ডিফারেন্ট ভাবে দেখতে চাই, সেক্ষেত্রে আমরা ক্যানটা ক্যানটা ব্যবহার করবো হচ্ছে বন্ধু বান্ধবের ক্ষেত্রে বা একটি ইনফর্মালের ক্ষেত্রে, আর কুডটা হচ্ছে ফর্মাল। ওকে, দেন আমরা যদি এখানে ভদ্রভাবে কোনো কিছু প্রশ্ন করা বা অনুমতির জন্য আমরা could ব্যবহার করব। ওকে, এখন যদি আমি এখানে দেখি ক্যান এবং could, pass me the salt, তুমি কি আমাকে লবণটা দিতে পারো? এখানে বলি তুমি ক্যান যদি ব্যবহার করি তাহলে can you pass me the salt, তুমি কি আমাকে লবণটা দিতে পারো? হলো না? এটা কিন্তু ঠিক আছে, সেন্টেন্স ঠিক আছে, এখানে কিন্তু সেন্টেন্স কিন্তু ভুল না। Can you, এখানে যে বলি can, can তারপরে হচ্ছে you, wait, can you pass me the salt, তাহলে এখানে যদি বলি তুমি কি আমাকে লবণটা দিতে পারো, একশো পার্সেন্ট রাইট, এখানে কোনো ভুল নেই। তবে যদি এখানে আমি ক্যান না ব্যবহার করে আমি যদি এখানে ব্যবহার করতাম হচ্ছে could, তাহলে কেমন হতো? ক্যান না ব্যবহার করে যে আমি এখানে ব্যবহার করতাম could, অবশ্যই একটু ভালো হতো, একটু হলেও ভালো হতো। তো আমরা যদি এখানে হচ্ছে could ব্যবহার করব, তারপর হচ্ছে এখানে যে কুডগুলো আছে এগুলো আমরা could ব্যবহার করব, অবশ্যই এগুলো অনেক সামঞ্জস্য এবং সুন্দর লাগবে। ওকে, দেন আমি যদি আপনাদেরকে হচ্ছে নেক্সটটা দেখাই, হচ্ছে এখানে কি বলছে, আমি কি তোমার নাম্বারটা পেতে পারি? তাহলে হচ্ছে কি হবে এখানে, আমি কি তোমার নাম্বারটা তোমার নাম্বারটা পেতে পারি, তাহলে হবে হচ্ছে এখানে আমি কি তোমার নাম্বারটা পেতে পারি, can I have your number, can I have your number, হ্যাঁ ঠিক আছে, রাইট আছে, can I have your number, এটা ঠিক আছে। বাট আমরা যদি এখানে বলি could I have your number, এটা ফর্মাল দেখায় এবং এটা অনেক সুন্দর দেখায়। তারপর কি আছে, can I can I get the glass of water, can I get a glass of water, আমি কি এক গ্লাস পানি পেতে পারি? Of course, here it is. Okay, then এখানে যদি বলি can you tell me your name, তুমি কি তোমার নাম বলবে, তুমি কি তোমার নাম বলবে। এই যে ইউ, আপনাদেরকে যেটা আমি এখন বোঝানোর চেষ্টা ট্রাই করছিলাম, এ হচ্ছে ইউ. ওকে, এই যে ইউ, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে এই যে you, wait just see. Okay, এই সেই ইউ যেটা নিয়ে তো ঘাবলা। ওকে, এই যে you, your, your আছে না, ইয়োর মানে কি, এই ইয়োর মানে কি, ওয়েট জাস্ট লুক এট, এই সেই ইয়োর যেটাকে এতক্ষণ আপনাদেরকে বলতেছিলাম যে your. Okay, your মানে কি তুমি, রাইট? Your মানে হচ্ছে তুমি। তাহলে হচ্ছে can you tell me your name, Could you tell me your name? এটা ভদ্রতা ক্ষেত্রে বোঝায়। Can I help you? এই যে একটা হচ্ছে কমন সেন্টেন্স, আমরা সকলে জানি। Can I help you? এই ক্ষেত্রে আমরা বলতে পারি could I help you? এটা অনেক সুন্দর লাগে। তো আজকে থেকে আমরা কি বলবো? ক্যান না ইউজ করে কি করব? Could use করবো। ওকে, দেন আমি যদি বলি আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you? আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you বা could I help you? তারপর আমি যে বলি could I talk to you? আমি কি তোমার সাথে কথা বলতে পারি? আমি কি তোমার সঙ্গে কথা বলতে পারি? আমি কি তোমার সঙ্গে কথা বলতে পারি? তারপর কি বলছে, আমি কি তোমার কলমটা ব্যবহার করতে পারি? Could I use your phone? Could you wait for me? তুমি কি আমার জন্য একটু অপেক্ষা করতে পারো? দেন আমরা ব্যবহার করব আমি কি আগামীকাল আমি কি আগামীকাল ছুটি নিতে পারি? আমি কি আগামীকাল ছুটি নিতে পারি? এখানে আমরা স্যারকে যখন বলবো তখন আমরা অবশ্যই বলবো could I take the off day off tomorrow? এটা যখন আমরা স্যারকে বলবো তখন আমরা বলতে পারি could I take off the, যখন আমি আমি কি আগামীকাল ছুটি নিতে পারি? এক্ষেত্রে আমরা অবশ্যই আমরা ছুটি কার কাছে চাই? অবশ্যই মহাজন বা টিচার বা সিনিয়র মানুষের কাছে আমরা চাই। সেক্ষেত্রে আমরা কখনো কখনোই can use করব না, আমরা ইউজ করব could. Could I take the day off tomorrow? আমি কি আগামীকাল ছুটি নিতে পারি? Yes, of course you can do it. And then আমরা ইউজ করবো ক্যান. আমি কি তোমার সাথে আমি কি তোমার সাথে মেইলটা শেয়ার করতে পারি? Yes, sure. Could I share the mail with you? এক্ষেত্রে আমরা can use করতে পারি, because আমরা হচ্ছে মেইলটা কার সঙ্গে শেয়ার করতে পারি? অবশ্যই বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেলের সঙ্গে। সেক্ষেত্রে আমরা can use করতে পারি, নো প্রবলেম। তারপর আছে আমি কি বইটা পড়তে পারি? এক্ষেত্রে অবশ্যই আপনি কার থেকে যখন নেবেন, এটা ভদ্রতা ক্ষেত্রে আপনি হচ্ছে এখানে could use করবেন। Okay, could I read the book please? Please বলবেন, এটা সুন্দর লাগে। So I think you understand. এবং আমরা ক্যান এবং কুডের ব্যবহারটা আপনারা আশা করি বুঝতে পারছেন। যদি আপনাদের if you have any question about could, let me know the comments. So আশা করি আপনাদের সকলের আশা করি you understand. If you get any question about this topic, let me know in the comments. I will try to solve this question. So in this video here is finish. So thank you so much. See you soon. Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullah.